আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সিজদামণিকে স্কুলে দিয়ে আসলাম, আসার পরে হচ্ছে বাইরে একটু হাঁটতেছিলাম, দেখি আজকে মাশাআল্লাহ প্রচুর ঠান্ডা ঠান্ডা একটা ভাব। এই দেখেন আকাশের অবস্থাটাও কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, একদম মেঘলা মেঘলা একটা আকাশ। এই তো বাসার সামনে যে মসজিদটা আছে, মসজিদের সামনে যে মাঠ, ওই মাঠের সামনে দাঁড়াইছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। দেখেন গাছের পাতাগুলো কিন্তু আজকে বাতাসে নড়তেছে মাশাআল্লাহ। প্রতিদিন অবশ্য এরকম ঠান্ডা থাকে না। আকাশে পাখি উঠতেছে, ভালোই লাগতেছে। তো 9:30 বাজে হচ্ছে সিজদামণির ছুটি হবে, সিজদামণিকে আবার আনতে যাব। আর এখন হচ্ছে আমি বাসায় চলে যাব। বাসায় গিয়ে হচ্ছে এক কাপ চা বানিয়ে খাবো। ভালো লাগতেছে না, ভাবছিলাম একটু ঘুমাবো বাসায় গিয়ে, তবে ঘুমানো যাবে না, কারণ বাসায় অনেক কাজ কাজ করা লাগবে, ঘরটর এলোমেলো হয়ে আছে। দেখছেন চারপাশে আজকে মাশাআল্লাহ কত ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো লাগে। গাছের পাতাগুলো যখন নড়ে, প্রত্যেকটা গাছের পাতা নড়াতেই মনে করেন মহান আল্লাহ তাআলার যে রহমতের বাতাস মনে হয় সেটা চলে আসে। প্রচুর ঠান্ডা মাশাআল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে। এরকম যদি মেঘলা মেঘলা আকাশ থাকে, বাতাস থাকে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর নয়তো প্রতিদিন যে গরমটা পড়ে, এই গরমে কিন্তু একদমই টেকা যায় না, ভালো লাগে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। বাতাসটা পুরো গায়ে এসে লাগতেছে আর মনে হচ্ছে একদম ঠান্ডা শীতল হয়ে যাচ্ছি। তো এখন যাই বাসায় গিয়ে ঢুকি, ঘরে টুকটাক কাজ টাজ করি, পরে আবার মেয়েকে আনতে যাব, সেটাও অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখি যাই বাসার দিকে। সকালের পরিবেশটা আজকে অনেক ভালো লাগলো দেখে, তার জন্য কিন্তু শেয়ার করা আপনাদের সাথে, আর কিছুই না। প্রতিদিনই তো টুকটাক যা করি শেয়ার করি। তো যাচ্ছি বাসার দিকে। এই তো এখন আবার হচ্ছে বের হয়ে গেলাম, মেয়েকে স্কুল থেকে আনতে যাইতেছি। সকালবেলা তো ভিডিও করেছিলাম, সিজদামণিকে স্কুলে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে সিজদামণিকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর হচ্ছে সিজদামণিকে স্কুলে দিয়ে এসে ভেবেছিলাম একটু চা বানায় খাবো, খাইনি, যেহেতু মেয়ে নেই সেই জন্য খেতে ইচ্ছে করতেছিল না। তো এখন সিজদামণিকে স্কুল থেকে এনে তারপর একটু নাস্তা নিয়ে আসবো আসার টাইমে, এনে মা মেয়ে একসাথে খাবো। তো যাইতেছি স্কুলের দিকে।
এই দেখেন এখানে কুকুরগুলো ঘুমাইতেছে কিভাবে। প্রতিদিনই হচ্ছে স্কুলে যাওয়ার পথে এদের সাথে দেখা হয়। এদের কিন্তু আরো বাচ্চা কাচ্চাও আছে, ওগুলো এখন কোথায় যেন আছে বলতে পারতেছি না। এই তো এই পাশে আরেকটা ঘুমাইতেছে। সিজদামণি হচ্ছে আবার স্কুলে ছুটির পরে কিছুটা সময় খেলে, তারপর হচ্ছে যায়, এর আগে যেতে চায় না। আজকে কিন্তু এখন পর্যন্ত বাতাস ছাড়তেছে। সকালবেলা যখন বের হয়েছিলাম তখনও বাতাস ছিল, এখনো কিন্তু অনেক সুন্দর বাতাস, ভালো লাগতেছে। আজকে সারাদিনের আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই তো মেয়ের স্কুলের কাছাকাছি চলে এলাম। মেয়ে তো আর এখন আসবে না, সে হচ্ছে এখন কিছুটা সময় খেলবে, তারপর হচ্ছে আসবে। তো এখানে কিন্তু সিজদামণির স্কুলে ছুটি হয়ে গেছে। সে হচ্ছে আমার কথা শুনতেছে না, খেলবে তার বন্ধুদের সাথে। আর এই তো অনন্ত অনন্ত আর সিজদামণিরা হচ্ছে সব ফ্রেন্ডরা মিলে খেলতেছে। আমি বাসায় চলে যেতে চাইছিলাম, বলছিলাম আমি এখনো নাস্তা খাই নাই, আমার ক্ষুধা লাগছে, বাসায় চলো। আর সিজদামণি সে তো পুরা মুখ টুক কালো করে ফেলছে, সে তার বন্ধুদের সাথে খেলবে। তার বন্ধুরাও আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যে আন্টি সিজদা হচ্ছে আমাদের সাথে একটু খেলুক, একটু খেলুক। তো আর কি করার, সে হচ্ছে তার বন্ধুদের সাথে খেলতেছে আর আমি হচ্ছে বাইরে বসে আছি। তো সিজদামণির খেলা শেষ হলে যাব হচ্ছে একটু নাস্তা নেওয়ার জন্য, নাস্তা নিয়ে পরে বাসায় যাব। আর অনেক বেশি ক্ষুধা লাগছে, মেয়ে কিন্তু বুঝতেছে না কি করব, কিছুই করার নেই, ছোট মানুষ, খেলতেছে খেলুক। ওই দেখেন সে কত খুশি, নিজের মাকে কষ্ট দিয়ে কত খুশি। আর যখন বলছে খেলতে দিব না তখন হচ্ছে মুখটা একদম কালো করে ফেলছিল। সবাই খুশি, তারা খেলতে পারলে হচ্ছে আর কোনো কথা নাই। তো এই তো আমার মেয়ের হচ্ছে খেলা শেষ, তার কোনো চিন্তা নাই যে তার মা হচ্ছে নাস্তা করে নাই, বন্ধুদের সাথে খেলবে। আর খেলতে খেলতে আজকে তাদের মধ্যে একজন পড়ে গেছে। যাও তোমরা যাও ওই পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে যা। আমি বলছিলাম আজকে খেলা দরকার নাই, আমার ক্ষুধা লাগছে, বাসায় চল। না, সে মানতেই রাজি না, সে খেলবে। খেলছে, খেলতে খেলতে হচ্ছে তাদের মধ্যে তাদের আরেকটা বন্ধু পড়ে ব্যথা পাইছিল, তো উঠাই একটু মুছা টুছা দিলাম, আরেকজন হচ্ছে নিয়ে গেছে। পরে আম্মুকে ফোন দিলাম, ফোন বন্ধ, পাই নাই। এখন হচ্ছে ওদের ক্লাসেরই আরেকজন গার্ডিয়ান নিয়ে গিয়েছে ওদের বাসায়। আর আমি যেতেছি এখন মেয়েকে নিয়ে নাস্তা আনতে। আমার আদরের দুলালি যে মার কথা শুনে না, পচা মেয়ে। আর খেলবি তুই? খেলিস, তোরে দিব না মায়ের।
ব্যথা পাওয়া যায়। জানো, একবার যখন আমি ছোট ছিলাম তখন আমার।
তখন একবার আমি পড়ে যাই হচ্ছে না হাতে করে এই গোল জায়গাতে ছিল।
যাও।
আর আমার তো আরেকবার হাতে পুরো গুলি। আর আমার ভাইয়ের কাছে
তো এই তো এখন হচ্ছে আমরা নাস্তা নিয়ে বাসার দিকে যাচ্ছি। লুচি ডাল ভাজি নিছি, আর নিছি হচ্ছে একটা মজুর সাথে। আর সিজদামনিরে দিছি দুটা মাইক ওই দোকানের সামনে নিয়ে। মানে আমার তো এত রাগ লাগছে, আমার রাগ উঠলে আমার মাথাটা ঠিক থাকে না। তারপর দিছি মাইর, ভাবতেছিলাম মাইর দিব দিব, আরেকবার ভাবতেছিলাম দিব না। পরে যখন হোটেলে গিয়ে দেখি হোটেলেও নাস্তা নাই, শেষ, 10টার বেশি বাজে। তারপর দিছি মাইর, পরে যেটা আগের ছিল ওইটাই নিয়ে আসছি, কারণ আমি সবসময় যখন নাস্তা নিয়ে আসি নতুন বানাই নিয়ে আসি। তো আগেরটাই নিয়ে আসছি, কারণ উনি হচ্ছে মামা সিঙ্গারা দিয়ে দিছিল চুলায়, তার জন্য আর কি করব। এটা এখন বাসার দিকে চলে আসছি, যে বাসায় যাই আর গিয়ে খাওয়া দাওয়া করি, আর দেখি সিজদামনির আর একটু মাইর দিই। তো এই তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে হচ্ছে একটু নাস্তা করতে বসেছি। দেখেন সিজদামণিকে তো বললামই বাইরে দিছি মাইর, কারণ আমার খুব রাগ লাগছে। আমার কথা না শুনলে, বাচ্চারা যদি কথা না শুনে তখন কিন্তু খুব রাগ হয়। ও যখন খেলতে চায় আমি ওকে মানা করি ঠিক আছে, তারপরও মাঝে সাঝে দেই। তো আর অবশ্যই বোঝা উচিত ছিল যে মা বলতেছে শরীরটা ভাল লাগতেছে না মায়ের, বা মা বাসায় গিয়ে নাস্তা করবে ক্ষুধা লাগছে চলে যাই। তো কথা না শোনাটা আমার কাছে সবচেয়ে থেকে হচ্ছে বেশি বিরক্তকর। তারপর কি করব, দিছি ধুলাই বাহিরে, বললামই তো আরও ধুলাই দিতাম, তারপর কিছু বললাম না। ভবিষ্যতে যদি নেক্সট আবার এমন করে তাহলে তো ধুলাই তো খাবে খাবেই, মানে আমার একদমই পছন্দ না। তো আজকে যেহেতু খেলতে মানা করছিলাম, আর যে বাচ্চাটা পড়ছে ও পড়ে অনেক ব্যথা পাইছে, সিজদামণিদের ক্লাসেরই রায়ান, আমার খুব খারাপ লাগছে, বাবুটা পড়ে গেছে, মাথা ছিলে গেছে, হাত ছিলে গেছে, ব্যথা পাইছে অনেক। তারপরে কি করবো, আর আম্মুকে তো বললাম ফোনে ট্রাই করলাম, পাইনি। খেলতে খেলতে পড়ে গেছে আর কি। বাচ্চা তো এরকমই হয় আসলেই, বাচ্চারা তো আর ওরকম বোঝে না, খেলতে গেলে ব্যথা পাবে, আবার সবাই একসাথে খেলবে, এটাই নিয়ম। তারপরও আমার কথা হচ্ছে মানা করলে ওইটা অবশ্যই মায়ের কথা শোনা উচিত। এটা হচ্ছে আমি সিজদামণির ক্ষেত্রে বলতেছি। আজকে কিন্তু ব্যথাটা হচ্ছে আমার সিজদামণিও পেতে পারতো, তখন আমারও অনেক খারাপ লাগতো। তো এই আর কি, কি আর বলবো বাচ্চাদের কথা। এখন এত ক্ষুধা লাগছে তো নাস্তাটা করে নেই। আর যে কথাটা বলতেছিলাম, কালকে হচ্ছে আমি যে ভিডিওটা করে বলেছিলাম আপনাদেরকে আমার চ্যানেলের মনিটাইজটা কী কারণে গেল, তো আমি এটার জন্যই জানিয়েছি যেন আপনাদের সবারই সুবিধা হয়। আমি যে ভুলগুলো করেছি আপনারা ওই ভুলগুলো যেন না করেন, কারণ আমার চ্যানেলটা ঠিক হইতে অনেক দিন সময় লাগবে আর আপনাদের সবার সাপোর্ট লাগবে। সবাই কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আগের মতো এবং দোয়া করবেন, আমি জানি। তো অনেকেই দেখি কি আমি যেই দিন ভিডিও ছাড়লাম আমার চ্যানেলের মনিটাইজটা চলে গেছে।
আসলে সবাই মনে হয় ভিডিও দেখেন, অনেকে আছে কি না দেখে ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে যায়। আমি মনে করব যারা এই ধরনের কমেন্টগুলো করেন তারা আসলে ক্লিক না করাটাই ভালো, তখন না আরও বেশি কষ্ট লাগে যে আমি ভিডিও আপলোড দিলাম হচ্ছে বলে আমার চ্যানেলের মনিটাইজ চলে গেছে, আর তারা ভিডিওতে কমেন্ট করতেছে ভিডিওটা খুব ভালো লাগলো, সুন্দর হয়েছে, বিউটিফুল, এই সেই। আর আমরা সবাই যেহেতু সব বন্ধু সবার ভিডিওগুলো দেখি, অবশ্যই দেখ ভালোভাবে তাহলেই না ভালো লাগবে। তো আমরা সবাই সবার পাশে থাকবো বন্ধু হয়ে। আমি আবারও বলতেছি, আমি যেই ভুলের কারণে আমার চ্যানেলটা চলে গেছে, আমি চাই না এই ভুলগুলো কারো হোক। আমি দোয়া করি সবার চ্যানেলই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।